নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করছি। আমি আজ বাড়ির সমস্ত কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজ একটু মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে। আজ শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার। চলো বাইরেটা একটু ঘুরে দেখাই তোমাদের, কীরকম ঝলমলে রোদ উঠেছে। আজ প্রায় কয়েকদিন পর রোদের মুখ দেখা গেছে। আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। আমার সবজি হয়ে গেছে, একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজ নিরামিষ, খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নিলেই হবে। চলো, আমার স্নান হয়ে গেছে, বাড়ির পুজোও হয়ে গেছে, এবারে মন্দিরে যাব। চলো বাবার মাথায় জল ঢেলে আসি। আজ আমার সাথে আমার ছেলেকেও নিয়ে যাচ্ছি। আগের সোমবার ওর স্কুল ছিল, তাই জল দিতে পারেনি। স্কুলে যাওয়ার সময় বাবার মন্দিরে একটু প্রণাম করে গেছিল। আর এই সপ্তাহে ছুটি আছে, আমারও একটু ভালো হয়েছে। একা একা যেতে হয়, আমার একা একা কোথাও যেতে একটুও ভালো লাগে না। একা কোনো দিন কোথাও বেরোয়নি তো, আর এখানে আসার পর একা একাই সব কাজ করতে হয়, কি করব। তবে ছেলে ফ্রি থাকলে ও মোটামুটি সব জায়গায় আমার সাথে যায়, তবে আমাদের বেরোনো সেরকম কোথাও হয় না। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় মন্দিরের সামনেই চলে এসেছি। আজ আমাদের অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় 11টা 11:30। প্রথম সোমবার আমি অনেক তাড়াতাড়ি এসেছিলাম, রান্না করে আসিনি। এবারে রান্নাটা সেরে এলাম, তাই একটু দেরি হয়ে গেল। প্রায় অনেকেরই আজ জল দেওয়া হয়ে গেছে। এই আমাদের এই রোডটা শেষ হলেই এই দিকে রোডটায় উঠলেই মন্দিরটা দেখা যায়। চলো চলে এসেছি মন্দিরের সামনেই। ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। মন্দিরের ভেতর কেমন ভিড় আছে কি জানি, আগেরবারে অনেকটাই ভিড় ছিল। চলো চলে এসেছি সামনে, রোডটা পেরিয়ে যাই। এই রোডটায় অনেক গাড়ি পেরোয়, একা পেরোতেও ভয় লাগে। যাক, ফুলের মেয়েটাও বসে আছে। ভেবেছিলাম হয়তো আমাদের অনেক দেরি হয়ে গেছে, ফুলের মেয়েটাও উঠে গেছে। আর এই মেয়েটির কাছে ছাড়া কোথাও ফুল পাওয়া যায় না। এই মেয়েটি ফুল, বেলপাতা, পুজোর যা যা জিনিস সব এই মেয়েটার কাছে পাওয়া যায়, আর কোথাও ফুল পাওয়া যায় না। অনেক দূরে বাজারে যদিও ফুল পাওয়া যায়, কিন্তু বেলপাতা কোথাও পাওয়া যায় না। আর বেলপাতা ছাড়া বাবার পুজোও হয় না। আমার পুজোর এখানে কিছু জিনিসের দরকার, নিয়ে নিই, সাথে একটু ফুল বেলপাতাও নিয়ে নিই।
আমি কাঁচা দুধ, ফুল, বেলপাতা, মধু, প্রদীপ নিয়ে নিলাম। চলো এবারে মন্দিরের ভেতরে যাই, দেখি কীরকম ভিড় আছে। তবে মনে হচ্ছে আজকের ভিড়টা অন্য দিনের তুলনায় একটু কম। চলো এবার মন্দিরের ভেতরে যাই। ওরে বাবা, এখনও কত ভিড়। আমি ভাবলাম এই সপ্তাহে একটু ফাঁকা পাবো, দেরি হয়েছে বলে। চলো ভেতরে যাওয়া যাক, নইলে দাঁড়িয়েই থেকে যাব। ওরে বাবারে, কি ভিড়! কী করে যে পুজো করব সেটাই ভাবছি। এখানে মনে হয় একটাই মন্দির আছে, তাই মনে হয় এত ভিড়। লোকাল লোক তো আছে, তাছাড়া এত স্টুডেন্ট, ওই স্টুডেন্টের মা সবাই তো আসে বাবার মাথায় জল দিতে। আগের সপ্তাহে এর থেকেও বেশি ভিড় ছিল। আগের সোমবার বাবাকে ভালো করে ছুঁয়ে পুজোও করতে পারিনি। আর একটু ভালো করে ছুঁয়ে পুজো না করলে মনটাও যেন ভালো লাগে না, শান্তি আসে না। এইদিকে মনে হচ্ছে বাবাকে পুজো করা যাবে না, যাই ওদিকে গিয়েই বাবার পুজো করি। এখানে জানো বাবার সাথে ব্রহ্মা, গণেশ ও মা পার্বতীও আছে। আর এখানে গোলাপ ফুলের পুজো হয়, আমাদের ওইদিকে আবার গোলাপ ফুলের পুজো হয় না। সবাই নিজে নিজের মতো বাবার পুজো করে যাচ্ছে। কি করবে, এত ভিড়, যে যার মতো করে সুষ্ঠুভাবে পুজো করছে। আমার বাবার পুজো করা হয়ে গেছে, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আরেকটা কথা তো তোমাদের বলাই হয়নি, বাবাকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবারে এসে দেখি বাবাকে পিতল দিয়ে বেঁধে দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আগের বারে বাবা খোলা ছিল, এবারেই এসে দেখলাম, আমার তো খুব ভালো লাগছে। আমার পুজো করা হয়ে গেছে, বাবার মাথায় দুধ ঢালা হয়ে গেছে, জল দেওয়াও হয়ে গেছে। আমার পুজো করা হয়ে গেছে। এবার ছেলেকে একটু পুজো করিয়ে দিই। ও অনেকক্ষণ ধরে একদিকে এক কোনায় দাঁড়িয়ে আছে, কখন একটু ফাঁকা পাবে বলে। ও বুঝতে পারছে না যে একদম ফাঁকা হবে না। ও আশা করে বসে আছে কখন একটু ফাঁকা পাবে, একটু বসে ভালো করে পুজো করবে। কিন্তু ও তো অত মন্দিরে আসে না, তাই বুঝতে পারছে না যে এটা ফাঁকা হবে না, এখন ভিড় থেকেই যাবে। চলো ওকে বলি এইভাবেই পুজো করতে হবে, পুজোটা করে নিক। আমি কিছু বলার আগে ও সব বাবার মাথায় ঢেলে দিল। আমি একটু বাবাকে প্রণাম করে নিই, নন্দীর কানে কানে কিছু মনের কথা বলে নিই। এবার একটু প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিই। এখন একটু মন্দিরটা ফাঁকা হলো। চলো আমাদেরও পুজো হয়ে গেল, এবার বাড়ি ফেরা যাক।
আমরা বাড়ি চলে এসেছি। ছেলে সকাল থেকে কিচ্ছু খায়নি, উপোস দিয়েই ছিল। এখন একটু ছাতুর শরবত করে দিলাম, ও খেয়ে নিক। রান্না তো হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, তাহলেই হবে। এখন ঘড়িতে 7:35। আমি বাইরে বেরিয়ে দেখি আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, তাই তোমাদেরকেও দেখালাম। এই সন্ধে হয়ে আসছে, আকাশটা পুরো শরতের মেঘের মতো দেখতে লাগছে। আমার ভালো লাগলো, তাই তোমাদেরকেও দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দিও। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে।